ভারত খুব জোরে সোরে প্রচার করছে যে তারা পাকিস্তানের অভ্যন্তরে যে হামলা চালিয়েছে সেটি সন্ত্রাসীদের ঘাঁটি বা স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। বাস্তবে কি? বাস্তব অবস্থাটা আল জাজিরা টেলিভিশন একেবারে সরেজমিনে গেছে এবং সেখানে যে সমস্ত ভবন বিধ্বস্ত হয়েছে তার একটা বর্ণনা দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে সেগুলো অধিকাংশই সরকারি স্থাপনা, সরকারের স্বাস্থ্য কমপ্লেক্স আছে, শিক্ষা ও স্বাস্থ্য কমপ্লেক্স, এবং মুরাদকেতে যেখানে হামলা চালাবে তারা আগেই টের পেয়েছিল যে এটাকে টার্গেট করা হচ্ছে, কারণ এই কমপ্লেক্সে মসজিদ, মাদ্রাসা, তারপরে শিখ মানে স্বাস্থ্য সব মিলে একটা কমপ্লেক্স। সেই কমপ্লেক্সকে টার্গেট করা হবে এমন একটা ধারণা করে অনেককেই বলা হচ্ছিল যে সরে যেতে, অনেকেই সরে গিয়েছিল। যারা নিহত হয়েছে তারা ছিল সর্বশেষ, তারা আর সরে যাওয়ার সুযোগ পায়নি বা তারা হয়তো যায়নি। যেমন একটা ছবি ব্যবহার করেছে তারা যে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মুরিদকে শহরে একটি সরকারি স্বাস্থ্য এবং শিক্ষা কমপ্লেক্সে ভারতের ক্ষেপণাস্ত্র হামলার পর উদ্ধার কাজ চলছে। আল জাজিরার বর্ণনায় আসছে যে বিপজ্জনকভাবে ঝুলছিল ভবনের ছাদ, এর একটি গর্ত দিয়ে সূর্যের আলো ভেতরে প্রবেশ করছিল, মাটিতে ছড়িয়ে ছিটিয়ে ছিল ধ্বংসাবশেষ এবং ঘরের দরজাগুলো উড়ে গিয়েছিল বিস্ফোরণে। এটি ছিল ভারতের পক্ষ থেকে পাকিস্তানকে পাঠানো একটা বার্তা। সাতই মে গভীর রাতে ভারতের চালানো একাধিক ক্ষেপণাস্ত্র হামলার এটি ছিল একটি। গত বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর যেই বন্দুকধারীদের প্রাণঘাতী হামলার প্রতিশোধ হিসেবে এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। পেহেলগামে ছাব্বিশ জন নিহত হয়। ভারত হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ এতে জড়িত থাকার কথা অস্বীকার করে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি, তারা নিরপেক্ষ তদন্তের ধারে কাছে যায়নি। যে ভবনটায় দর্শক দেখলেন সেটা হচ্ছে পাকিস্তানের মুরিদকেতে অবস্থিত। ভারতের এই হামলা ছিল অপারেশন সিঁদুরের অংশ, যা পাকিস্তানে চালানো সবচেয়ে বড় পরিসরের বিমান হামলা। পারমাণবিক অস্ত্রধারী দুই প্রতিবেশীর মধ্যে চারটি যুদ্ধের বাইরে সবচেয়ে বড় হামলা ছিল এটি। ভারত যেসব স্থান নিশানা করেছে এসবের মধ্যে মুরিদকে ছিল বিশেষভাবে গুরুত্বপূর্ণ। দীর্ঘদিন ধরেই ধারণা করা হয় মুরিদকে হলো লস্কর-ই-তৈবা নামে সশস্ত্র সংগঠনের ঘাঁটি। সংগঠনটিকে ভারত তার ভূখণ্ডে চালানো বিভিন্ন প্রাণঘাতী হামলার জন্য দায়ী করে থাকে, যার মধ্যে রয়েছে দুই হাজার আট সালের নভেম্বরে চালানো মুম্বাই হামলাও। তবে ভারতের নিরাপত্তা কর্মকর্তারা ও দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গত বুধবার জোর দিয়ে দাবি করেন তারা শুধু সন্ত্রাসবাদী স্থাপনা নিশানা বানিয়েছেন এবং ভারতের ক্ষেপণাস্ত্রগুলি কেবল সশস্ত্র গোষ্ঠীগুলোকে আঘাত করেছে। অন্যদিকে পাকিস্তান জানিয়েছে, হামলায় অন্তত দুই শিশু সহ একত্রিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। মুরিদকেতে ক্ষেপণাস্ত্র হামলার কয়েক ঘন্টা পর দেখা যায় ধসে পড়া ছাদটি ছিল বড় প্রশাসনিক ভবন, নাম Government Health and Education Complex. এখানে একটি হাসপাতাল, দুটি স্কুল, একটি হোস্টেল এবং একটি বড় মাদ্রাসা রয়েছে। মাদ্রাসায় প্রায় তিন হাজার শিক্ষার্থী পড়াশোনা করেন। এছাড়া এখানে রয়েছে আশিটি বাড়ি, সেখানে প্রায় তিনশো মানুষের বসবাস, যাদের অধিকাংশই সরকারি কর্মচারী। দেখেন তাহলে কাদেরকে টার্গেট করা হলো। বুধবার এই প্রশাসনিক ভবন এবং এই এটি সংলগ্ন একটি বড় বারান্দা দিয়ে আলাদা করে একটি মসজিদেও আঘাত হানে ক্ষেপণাস্ত্র। হামলায় বিশ থেকে ত্রিশ বছর বয়সী তিন কর্মচারী নিহত হন, আহত হন একজন। একজন উদ্ধারকারী আল জাজিরাকে বলেন, তিনি হামলার আধা ঘন্টার মধ্যে ঘটনাস্থলে পৌঁছান। প্রথম মৃতদেহটি আমি খুঁজে পাই, প্রশাসনিক ভবনের একটি কক্ষের দিকে ইঙ্গিত করে বললেন তিনি। এবং আগে থেকে প্রস্তুত ছিল দুই লাখ পঞ্চাশ হাজারের বেশি জনসংখ্যার ছোট্ট শহর মুরিদকে। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ থেকে চার ঘন্টার পথ এবং ভারতের সীমানার কাছাকাছি অবস্থিত পাঞ্জাব প্রদেশের রাজধানী লাহোর থেকে এটি প্রায় তিরিশ কিলোমিটার দূরে। সরকারি কর্মকর্তা তৌসিফ হাসান জানান, ওই রাতে প্রথম মুরিদকে টার্গেট করেই ভারত ক্ষেপণাস্ত্র হামলা শুরু করে। ঠিক মধ্যরাতে একটু পর বিকট বিস্ফোরণের দুটি শব্দ শুনি। দুই মিনিটের ব্যবধানে আমরা আগেই জানতাম এমন কিছু হতে পারে, তাই বুঝে যায় কি হয়েছে, বললেন হাসান। যাই হোক, সব মিলায় দেখা যাচ্ছে সরকারি কমপ্লেক্স, মসজিদ, স্কুল এইগুলোকে নিশানা করেই তারা হামলা করেছে। এতেই বোঝা যায় যে ওই যে সন্ত্রাসী স্থাপনা বলে যে ভারত যেটা প্রচার করছে সেটি একেবারেই অসত্য। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।